নমস্কার বন্ধুরা, আজ আপনাদের একদম নতুন নতুন কিছু জিনিস দেখাই। দেখুন, আমি আপনাদের চেষ্টা করি অনেক নতুন নতুন জিনিস দেওয়ার, দেখেছেন, পরবর্তীকালে সেটা নকল হয়ে অন্য ভিডিওর অন্য অন্য ইউটিউবের মাধ্যমে দেখেছেন, কিন্তু আমি আপনাদের অনেক কিছু জিনিস দেখাই যা ইউটিউবে দেখেননি, ইউটিউবে দেখেননি, আমার কাছে প্রথম পেয়েছেন। যারা দেখেননি তারা অন্য টিভি দেখেন, অনেক দেখেছেন। ম্যাক্সিমাম আমি অনেক অনেক নতুন ভিডিও, নতুন একদম যা দেখেনি সেটাই করে দিই। আর একটা কথা নমস্কার বন্ধুরা, একটা উপকার করবেন আপনারা, যদি আপনাদের এই আমার কাজগুলো যদি আপনাদের পছন্দ হয়, যারা নতুন বা পুরনো দেখছেন, তাহলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পারলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যে যারা কাজ করে, যে এই ধরনের যদি আপনাদের আমরা কাজে লাগিয়ে রাখি। এইটা অনুরোধ থাকলো আপনাদের। আপনারা যে মন্তব্য করছেন, আমরা সেটা চেষ্টা করছি হোয়াটসঅ্যাপে বা এতে ভিডিওর মাধ্যমে করে দেওয়ার চেষ্টা করছি। নতুন কিছু পরিচর্যা, ফুলের বা ফলের পরিচর্যা জানতে চাইলে চ্যানেলে লিখে পাঠাবেন, আমরা করে দেবো, চেষ্টা করবো করে দেওয়া। আজ আপনাদের এটা আপনাদের বলে রাখি, আর ভিডিও করতে গেলে ভিডিও তো একটা সাবজেক্ট থাকে, সেই সাবজেক্টের উপর কাজ করি। একটা জিনিস দেখি আজকে আপনাদের খুব লিলি, এই লিলিটা দেখুন, লিলি দু তিন রকমের, চার রকম, পাঁচ রকমের হয়। সেটা হচ্ছে এই লিলিটা হচ্ছে থোকা, একদম থোকা হয়, এটা ছোট হয়, ছোট হয়, এর স্টিকটাও ছোট হয়। এই লিলিটা, এটা কিন্তু বড় লিলি, থোকা, একদম থোকা হবে, পাপড়ি ভর্তি থাকে, এই স্টিকটা একটু বড় হয়, এত বড় বড় ফুল। এই ফুলটা ফোটার পর দেখিয়ে দেবো। এটা তিনটে কালার হয়, সাদা, লাল এবং পিঙ্ক। আর একটা লিলি হয়, সেটা হচ্ছে এই লম্বা স্টিক হয়, সিঙ্গেল ফুল হয়, কলকের মতো, মাইকের মতো দেখতে, আমরা মাইকের মতো হয়। সেটা হচ্ছে একটু সাদা রঙের হয়, একটু পিঙ্ক রঙের হয়, এটা অনেক পুরনো হয়। আর একটা লিলি হয় বল লিলি, বলের মতো, বলের মতো হয়। সেটা ফুল ফোটেনি এখনো, আমি দেখাতে পারিনি, ফুল ফুলটা আপনাদের দেখিয়ে দেবো। বল লিলি একদম ফুটবলের মতো হয়। আরেকটা লিলি হয় ছোট স্টিক, ফুলটা এত বড় হয়, মাইকের মতো, এক পাপড়ি, সিঙ্গেল পাপড়ি, এত বড় হবে, লালচে রঙের হয়, লাল পিঙ্ক, এটা সাদা হয়। এটা অনেক সময় ডুয়ার্স থেকে, মানে কালিম্পং এলাকা থেকে আসে, দেখেছি আমি। এটা কিন্তু বড় ফুলের হয়। এই তিন চার রকমের লিলি হয়। এবং তাছাড়াও লিলি আরও কিছু বিদেশি লিলি এখন এসে গেছে, সেটার দাম শুনলে আপনারা চমকে যাবেন। সেই প্রজাতিটা আমার কাছে নেই। সেটা হচ্ছে শুরু হয় 2700 থেকে এবং 1500 2000 টাকা অবধি একটা ভাল্বের দাম। ভাল্ব কাকে বলে? এইটাকে ভাল্ব বলে। এই ভাল্বের দাম 1500 2000 টাকা অবধি। শুনলে অবাস্তব শুনলে মনে হবে, কিন্তু এরকম লিলিও এখন বাজারে আসছে। এবং সেটা শুরু হয় 800 টাকা থেকে বিভিন্ন প্রজাতি, এবং 2000 টাকা অবধি একটা ভাল্বের দাম। সেই প্রজাতির ভাল্ব আমি রাখিনি, অত দামি আমার বিক্রি করা হয় চলে না বা বিক্রি হয় না বলে আমি রাখিনি।
এটা খুব লো মেনটেন্যান্স গাছ, একদম করে রাখলে বছরে এই সময়টা ফুল দেয়। এই ফেব্রুয়ারির শেষে মার্চ এপ্রিলে ফুল দেওয়া শুরু করে এবং একটা থেকে দুটো তিনটে করে স্টিক ওঠে, এরকম ফুল দেয়। বছরই একবারই ফুল দেয়, একবারই হয়, এই বড় করে ঘুরতে থাকে, এই সময়টায় ফুল দেয়। কিন্তু এটা খুব অযত্নের জিনিস, এর মিডিয়াটা বলবো এবং এটাকে কি করে ঘরের টেবিলে রাখবেন সেটা বলে দেবো, আপনাদের অনেকগুলো জিনিস দেখাই। এই একটা দেখুন লিলি, আমি এই লিলিটাকে এবার কি লিলি বসাবেন কি করে আমি বলছি পরপর। এই দেখুন একটা লিলি, আমি এগুলো পরে দেখাচ্ছি। এই অবস্থা ভাঙা যায় আর কি, এর আমার বেশি লাগলে এরকম। এই লিলি, এই গাছগুলো বেঁধে এটা ফুল হবে, এত ছোট গাছে ফুল হয় না, এই ছোট এই যে ভাল্বে ফুল হয় না, ভাল্ব যতক্ষণ না মোটা হচ্ছে ফুল হবে না। আপনাদের বলে রাখি, যারা লিলি বসাচ্ছেন তারা কি করবেন, এটা মাটি খুব বেশি মাটি পছন্দ করে না। এটা ভালো উপায় হচ্ছে আপনাকে এই লিলিটা বসিয়ে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন এই লিলির এইবারেতে আপনারা কি করবেন, এক ভাগ মাটি, এক ভাগ বালি, এক ভাগ গোবর সার দেবেন, তার সঙ্গে কিছু পাতা পচা সার দেবেন। এই পাতা পচা সার দেবেন। আমি এই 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 উপরটা করে নিই তাহলে ভালো হবে। হ্যাঁ, আপনাদের ভিডিও করতে গিয়ে ঘেমে একাকার হচ্ছি, গলায় গামছা দিয়ে কাজ করছি। এবার দেখুন এর সঙ্গে এটা হচ্ছে খুব হালকা মাটি রাখবেন। এবার দেখুন এই গাছটা বসাবো এখান থেকে আমি। এই গাছটার একটা সুবিধা কি, এই যে আমি এই ফুল এসছে তুলে ফেললাম, এই ফালগুলো নিয়ে এই যে ফুল অবস্থায় নষ্ট হবে না, এটা নেতিয়ে পড়বে না, কিচ্ছু হবে না। এই যেহেতু খাবারটা এখান থেকে নেয়, এসে করে এখান থেকে, এর কিন্তু আপনার যদি এই অবস্থা তুলে ফেলেন কিচ্ছু হবে না। আমরা এইভাবে লিলিটাকে বসিয়ে দিন। আমি এটা ভেঙে দেখালাম, আমরা যা বাজারতে কিনে আনছেন লিলিটা, সেই লিলিটা এইভাবে বসাবেন। এইবার দেখুন এটা একটা পাট গেল। এইবার আপনার বাড়িতে এরকম একটা টবে ফুল এসে গেছে, এই ফুলটা এসে গেছে, এটা কিন্তু অন্য কালারে হবে, এরকম কালার আসবে না, এটা লাল। এবার দেখুন এটা কি করবেন, এবার আপনার বাড়িতে যে মনে করুন আমি এটাকে টবে, এটাকে আমি ডাইনিং টেবিলে, ঘরের ডাইনিং টেবিলে রাখবো, এই ফুলটা আমার ফুটবে কি করে, এটা তো সত্যি কথা, তো কিচ্ছু একদম ইজি ব্যাপার, দেখে নিন। আজ অব্দি দেখেননি, মানে এরকম আপনাদের যা করে দেখাচ্ছি খুব ভালো লাগবে এবং সেটা কাজে লাগবে এবং ঘরের শোভা পাবে। ঠিক আমি দেখুন এটাকে বের করে নিয়েছি, এটাকে তুলে নিয়েছি, এটা ফুল এসছে, এটা করি, এই গাছের পাতাও আছে, এই শেকড়গুলো যে কোনো কারণে নষ্ট হয়ে গেছে, কিচ্ছু হবে না, গাছটা কিন্তু বেঁচে আছে, ফুল এসে গেছে। দেখুন আমি তুলে ফেলেছি এটাকে। এরকম একটা কাঁচের গ্লাস নেবেন, এটা বালি দিয়ে নেবেন, ঠিক আছে। দেখে নেন বাড়িতে এরকম জল আসছে, এটা বালি দিয়ে নেবেন, এখানে বসে দেখছে বসছে কিনা দেখে নেবেন, এরকম এই বালি দিয়ে নিলেন। এবার দেখুন এটা একটা গাছ দেখা যাচ্ছে, আপনি যদি চালাকি করেন একটু বুদ্ধি করেন যে আমি এই গাছটা দেখাবো না, ঠিক আছে। এরকম অনেক বাড়িতে অ্যালুমিনিয়াম ফয়েল যেটা খাওয়ার প্যাকিং করে আসে, যে কোনো অ্যালুমিনিয়াম ফয়েল, এরকম একটা ফয়েল দেখেছেন তো, এই ফয়েলটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আপনারা কি করবেন, এবার দেখুন আমি এখানে বসাবো, বসাবো কি, তাহলে আমি এখান থেকে একটুখানি কেটে নেবো, এরকম করে ফুটো করে নিলাম দেখুন। তাহলে আমি এটাকে এরকম জায়গা দিয়ে দেবো। এই যে আমি যে মানে আরেকটু বড় করবো, আরেকটু বড় করতেই পারি। ছুরি দিয়ে খুব কাটা যায়, এটা একদম নরম তো।
এরকম এই দেখুন একদম হয়ে গেল, মুখ দেখা যাচ্ছে। হ্যাঁ, এরকমটা হলো। দেখুন আমি আপনাদের কি করি কিছু ভাববেন না, যে আমি যেটা ভালো লাগে করি আপনাদের দেখাই। এবারে গরমকালে ফুল থাকবে, এরকম একটা আপনি ফলটাকে মুড়ে দেবেন, ঠিক আছে, এরকম করে ফলটা মুড়ে। এবারে বলি যেটা অনেক বড় আছে, আমি কি করবো, এটাকে আমি কেটে নেবো, দরকার নেই, আমি এত বড় দরকার নেই, আমি এরকম করে নেবো। আমি ওরকম করতে পারি, আবার এরকম করে আমি টুকরো করে নিতে পারি, আমার ফলটা বেশি নষ্ট হবে না। তাহলে আমি এরকম করলাম, দেখুন এরকম করে এই দেখুন এই বসিয়ে দিলাম, আমরা এরকম করে মুড়ে দেবেন, এরকম করে আপনি মুড়ে দিতে পারেন। ঠিক এরকম করে আপনি একটা সুতো কিছু বেরিয়ে ডিজাইন করে দিতে পারেন, যার যেটা মনে হবে, ঠিক আছে, যার যেটা মনে হবে সেরকম করে দিতে পারেন, আমরা কোনো ব্যাপার না। এটা একটা দেখুন, যদি আপনি মনে করেন এটা করবেন না, তারা করতে পারেন, এটা যে করতেই হবে তা কোনো মানে নেই। এরকম সুন্দর একটা জিনিস হয়ে গেল। এবার আপনার বাড়িতে যে আসবে সে অটো অবাক হয়ে যাবে, ভাবে যে এটা প্লাস্টিকের। এবার এটা কি করবেন, এটা জল দিয়ে দিন, কিচ্ছু দরকার নেই। এই বাড়িটা ভিজে গেল, কতটা ভিজলো না একদম পরিষ্কার বুঝতে পারবেন। এরকম একটা জল দিয়ে দেবেন, আস্তে আস্তে নেমে যাবে জলটা। জলটা ফেলে দিন। এভাবে বাড়িটা ভিজে গেছে, দরকার নেই, বাড়ি ভিজে গেছে পুরো। গর্ত করুন, এরকম করে আঙুল দিয়ে করে নিন, করে দিয়ে এটাকে আপনি এই নিচের অংশটা ঠিক এইভাবে বসিয়ে দিন।
এ বসিয়ে দিন। এটা কাঁচের গ্লাস, ছোট গ্লাস, ফেলে দেওয়া গ্লাস, এখন কাঁচের গ্লাস ব্যবহার আমার বাড়িতেই আছে। ঠিক আপনি এটাকে আপনার বাড়িতে একটা টেবিলের উপরে আপনি বসিয়ে দিন, এইটাই ফুল হবে, ঠিক এরকম ফুল হবে। আপনি বুঝতে পারছেন আমরা কত সুন্দর লাগবে আমার ঘরের ডাইনিং টেবিলটা। এই ফুলটা আপনার কাছে ঘরের ভেতরেই ফুটে যাবে। তাহলে আপনাদের আজকে কি দেখালাম, লিলি ফুল, লিলির পরিচর্যা বসানো। এই সময়টা লিলির বাল্ব পাওয়া যায় বিভিন্ন সময়, বিভিন্ন জায়গা থেকেই পাওয়া যায়, আমরাও বিক্রি করি। হ্যাঁ, এবারে একটা কথা বলি, এই যে আমরা বিক্রি করি মানেই আমাদের ফোন করবেন, আমি বলে দিচ্ছি। তা সত্ত্বেও এই যে ভাল্বগুলো যেটা হয়, এটা হচ্ছে যেটা দেশি প্রজাতি, যেটা আমাদের এখানে হয় পাওয়া যায়, সেটার দাম কম, এইগুলোর দাম অনেক বেশি, এগুলো বেশি থেকে শুরু হয়। এবার আমরা বলবেন দাদা অমুক তো কম দাম, এর যে কোনো জিনিসের তার ভ্যারাইটি, তার গুণমানের উপরে দাম হয়। যে কোনো জিনিস, সেই গাছ হোক, খাবারের জিনিস হোক, জামা কাপড় হোক, জিনিসপত্র হোক, যে কোনো জিনিসে তার কোয়ালিটির উপরে দামটা হয়। তাহলে আপনারা এই জিনিস দেখালাম, লিলি কিন্তু আরও দু রকম হয়, রেইন লিলি হয়, ছোটো ছোটো ফুল হয়, তারও এরকম ভাল্ব হয়, সেগুলো এরকম হয় না। কিন্তু এই লিলিটা দেখালাম কেন, এটা অসাধারণ একটা ফুল হয়। এটা আপনি ঘরের মধ্যে শোভা হিসেবেও রেখে দিতে পারেন। এটাকে এই যে ফুলটা হয়েছে, আপনি এই অবস্থায় তুলে নিতে পারেন, এটাকে তুলে নিয়েও আপনি ঘরের মধ্যে বসিয়ে দিতে পারেন অন্য টবে। সবচেয়ে প্লাস পয়েন্ট কি, এই আমি দেখাচ্ছি আপনাদের, এই টপটাকে যদি আপনারা তুলেও নেন, তাহলেও কিন্তু আপনারা এটাকে এরকম এরকম এটা তুলে নিয়েও আপনারা গাছ করতে পারেন একদম। এবার দেখুন আমি দেখাচ্ছি, এটাকে নিয়ে আপনারা কিন্তু একটা যে কোনো টপিং মিডিয়াতে আপনি বসিয়ে দিয়ে আপনি কিন্তু ঘরের মধ্যে রাখতে পারেন। এটা হচ্ছে ব্যাপারটা। আমি একটা সোজা হিসাব দেখাচ্ছি, এই দেখুন এই টপটাই দেখাচ্ছি, আপনি কিচ্ছু দরকার নেই, আপনি এখানে বালি ভরে দিন, বালি ভরে দিন। আমি দেখাচ্ছি আপনাদের কি সুন্দর করা যায়, কত ভালো হয়। এখানে একটা পোশাকগুলো দেখতে ভালো হবে। এই ফুলটাও কিন্তু ফুটে যাবে, এই যে পরে একটা কুড়িটাও আছে, এটাও কিন্তু আপনাদের ফুটে যাবে, ভয় নেই। আমি বলছি যখন এবার দেখুন আপনার কীরকম লাগবে। এটা ছোট্ট একটা উদাহরণ দিই টপটা। এবার আপনার জল এখন বালি পড়ে যাবে, যে জল নাই, জল দিলে আর বালি পড়বে না। এবার দেখুন এটি যদি আমরা টবে ঘরের মধ্যে ডাইনিং প্লেসে যে ঘরের মধ্যে রাখেন কেমন লাগবে বলুন, ভীষণ। এবার দেখুন ঘুরিয়ে দেখাচ্ছি।
এটা বালিতেই হবে কোন মাটি লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এবারে এটা খেয়াল রাখবেন যে এটা আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, কোনো খাবার লাগবে না, কিচ্ছু লাগবে না। আপনারা একটু খেয়াল রাখবেন, যদি আপনাদের ভালো লাগে যে আমার কাজ কারবার আমার যেগুলো দেখাই যেটা আপনাদের ভালো লাগে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন। নতুন কিছু দেখতে চাইলে আমাদের দেখা বলবেন, আমরা দেখিয়ে দেবো। দেখুন দুটো জিনিস আমরা তো করে দেখালাম। হ্যাঁ ঠিক এরকম গ্লাসে আপনি এটা শুধু গ্লাসের মধ্যে এই রাংটা না দিয়েও বসাতে পারেন, যে আমি বলেছি আমরা সোজা, যদি আপনি মনে করেন যে আমি এই রাংটা দেবো না, আমি কিচ্ছু করবো না, আমি এটা এই ন্যাচারাল রাখবো, আপনি ন্যাচারাল এরকম রেখে দিতে পারেন। আপনি ন্যাচারাল এরকম ঠিক এরকম করে বসিয়ে আপনি ফুল দেবে, ফুলটা কমপ্লিট হয়ে যাবে। ঠিক এরকম ন্যাচারাল রাখতে পারেন, আপনাদের যেরকম ইচ্ছা। তাহলে আপনাদের দেখালাম যে কি সুন্দর আমরা করতে পারেন। এটা ফুলটা ফুটবে, প্রয়োজন হলে আপনি সেই ভিডিও করে দেখাতে পারি। তাহলে আপনাদের এইভাবে রাখতে পারেন। তাহলে আপনারা যদি এরকম কাজ বা এরকম যদি তথ্য আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আপনারা একটুখানি সঙ্গে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পরে অন্যকে একটু শেয়ার করে দেবেন, তাহলে আমাদের একটু উৎসাহিত হয়, আমাদের কাজে লাগবে। এইটা করে মনে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা। আর আমার ফোন নাম্বার বলে রাখছি, সন্ধ্যে 7টা থেকে 10টা, 9831880761। রাত্রে সন্ধ্যে 7টা থেকে 10টার মধ্যে ফোন করবেন, একবারই রিং করবেন, আমি ধরতে পারলে ভালো, না করলে আমি কল ব্যাক করে দিই। এর পরিচর্যা বলুন, যদি কিছু জানার তথ্য থাকে সেটাও বলতে পারেন। এগুলো আমি পারচেস করি, বিক্রিও করি, সেটা বলে দিলাম ওনাদের। তাহলে আপনারা এইটুকুনি খেয়াল রেখে আপনারা সহযোগিতা করবেন, জানাবেন। তাহলে আপনাদের সঙ্গে আছি, সঙ্গে থাকবো। নমস্কার বন্ধুরা, আজকে এই পর্যন্তই।